যখন দেখা হবে আপনি তাকে গালি দিবেন না বলবেন ভাইজান আসসালামু আলাইকুম আসেন একটু চা খাই এই কথা বলে দেখেন সে নিজেই লজ্জায় পড়ে যাবে যে আমি কোন মানুষ তাকে গালি দেই কোন মানুষটার সমালোচনা করি তার সামনে আসলাম সুন্দরভাবে সালাম দিয়ে আমার সাথে ভদ্র ব্যবহার করে আমাকে চা খেতে বলে আসলে সে একজন ভদ্র মানুষ ভালো মানুষ এই স্বভাব কি আমাদের অনেকের ভিতরে আছে একজন যদি গাইল দেয় এক লাইন তো জবাবে পাল্টা গালি দেয় সে তিন লাইন এটা রহমানের বান্দাদের বৈশিষ্ট্য নয় আমার নবীজির চরিত্র কেমন ছিল শুনে নবীজিকে কাফিররা শাহির বলেছে কবি বলেছে নবীজিকে কাফিররা সাহির জাদুকর বলেছে কাজদাব মিথ্যাবাদী বলেছে মাজনুন পাগল বলেছে কাফিররা নবীজিকে এত গালিগালাজ করেছে কাফিররা নবীজিকে এত ঠাট্টা বিদ্রুপ করেছে কিন্তু নবীজি কি গালির জবাবে কোনোদিন কাফিরদেরকে গালি দিয়েছেন নাকি নবীজি কাফিরদের এই রকম খারাপ ব্যবহারের বিপরীতে কেমন ব্যবহার করবেন নবীজিকে সেটা যিনি শিখিয়ে দিলেন তিনি কে কোরআনুল করিমের তেহাত্তর নম্বর সুরা সুরাতুল মুজাম্মিলেন দশ নম্বর আয়তে আল্লাহ তালা তার হাবিবকে বলছেন واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا <applause> নবী তারা আপনাকে যা বলে আপনি ধৈর্য ধারণ করুন এরা আপনাকে পাগল বলেছে দেখে আপনি কি আসলেই পাগল এরা আপনাকে কবি বলেছে এরা জাদু করে বলেছে মিথ্যাবাদী বলেছে ওরা বললেই কি আপনি তাই হয়ে যাবেন নাকি আপনি ধৈর্য ধারণ করুন ওরা আপনাকে গালি দেয় আর আমি আপনাকে বলছি ওরাফা আনা দিক আমি আপনার সম্মানের মর্যাদা বাড়িয়ে দিব সুভান আল্লাহ এই রহমানের বান্দারা ডানে বামে কে কি বলে সে শুনে না সে তার কাজ করতে থাকে ডানে বামে আশেপাশে কে কি বলে এটা শুনলে সময় লোস হবে হ্যাঁ রহমানের বান্দাদেরকে গালি দিলে তারা পাল্টা গালি দিবে না কেউ অস্ত্র নিয়ে আসলে তারা অস্ত্র ঠেকাবে না বরং ফুল দিবে কেউ গালি দিলে তার বিপরীতে সালাম দিবে কেউ যদি তাদেরকে নিয়ে সমালোচনা করে দেখা সাক্ষাৎ হলে তাদেরকে চা খাওয়াবে সুন্দর আচরণ করবে তর্ক করবে না তর্ক করা হলো মূর্খদের স্বভাব তর্ক করলে দেখা যায় কোনো বিষয়ের সমাধান হয় না আর দেখা যায় ওই বিষয়টা জটিল থেকে জটিল হয় এখন তর্ক করার সবচেয়ে বড় জায়গা হলো ফেসবুক একজন একটা কমেন্ট করেছে আরেকজন গিয়ে আরেকটা রিপ্লাই এর রিপ্লাই দিয়েছে আর একজন এরকম তর্ক করতে করতে দেখা যায় কথার নাম হয়ে যায় লতা শুধু বাড়তেই থাকে বাড়তেই থাকে রহমানের বান্দারাহ এমন তারা ডানে বামে সামনে পিছনে কোনো অহেতুক অপ্রয়োজনীয় বিষয়ের প্রতি তার মনোযোগ থাকবে না বরং জাহেল লোকেরা তর্ক করলে জাহেল লোকেরা কোন ধরনের অনৈতিক অথবা গর্হিত কাজে লিপ্ত থাকলে সামনাসামনি হয়ে গেলে তারা বলবে আল্লাহ শিখালেন জাহিলদের সম্মুখীন হলে তারা জাহিলদেরকে কি দেয় আপনারা তর্ক করবেন গালির বিনুন গালির প্রতিবাদে গালি দিবেন মন্দের জবাব মন্দ দিয়ে হবে আমরা সুন্দর ব্যবহার দিই মন্দের জবাব দেব ইনশা তারা রহমানের বান্দাদের এক নম্বর গুণ রহমানের বান্দারা বেআব হয় না অভদ্র হয় না অহংকারী হয় না তারা নম্র ভদ্র আর বিনয়ী হয় দুই নম্বর রহমানের বান্দারা সংযমী হয় সহনশীল হয় ধৈর্য ধারণকারী হয় তিন নম্বর রহমানের বান্দাদের রাত কিভাবে কাটে আল্লাহ পরের আয়াতে বলেছেন দিনের বেলা তো তারা অহংকার করে না এমন দিনের বেলা তারা জাহিলদের সাথে তর্ক করে সময় নষ্ট করে না আর রহমানের সেই সকল বান্দাদের রাত কিভাবে কাটে আল্লাহ পরে রাহেতে বললেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা বিঘিম সুজদাও রহমানের বান্দা হলো তারা রাতের বেলা সারা রাত না ঘুমিয়ে রাতের একটা অংশ তাহার যুদের যায় না দাঁড়িয়ে তাহার যুদের যায় না আল্লাহকে সাজদা দিয়ে রাতের একটা অংশ কাটায় যারা রহমানের বান্দা হল তারা রহমানের বান্দারা রাতের বেলা আর্জেন্টিনার ব্রাজিলের খেলা দেখার জন্য রাত জাগে না রহমানের বান্দারা রাত জেগে জেগে বার্সেলোনা আর রিয়াল মাদ্রিদের খেলা দেখে না এখানে যুবকরা ভাববে হুজুর আপনি এই সব ক্লাবের নাম জানেন কেমনে আপনিও কি রাত দেখেন নাকি আমি স্কুলে পড়েছি মাদ্রাসায় পড়েছি বিশ্ববিদ্যালয়ে পড়েছি বিশ্ববিদ্যালয়ে যখন হলে থাকতাম দেখতাম ক্যাফিটেরিয়াতে রাতের খাবারের সময় কিছু ছেলেরা কথাবার্তা বলছে দুস্ত রাত তিনটায় রিয়াল মাদ্রিদের খেলা বার্সোনাল খেলা এলাম দাও খেলা দেখা লাগবে তারা দেখা যায় তিনটার সময় এলাম দিয়ে উঠে খেলা দেখে ফজরের নামাজ না পড়ে কাজা করে ঘুমায় যায় এই রকম তরুণ আর যুবক আমাদের সমাজে নাই রহমানের বাংলার রাত জেগে খেলা দেখে না রাত জেগে বিশ্বকাপ দেখে না রাত জেগে তারা কেসিনু অথবা মদের বারে নাইট ক্লাবে যায় না রহমানের বাংলারা রাত জেগে জেগে ইউটিউবে নাটক দেখে না সিনেমা দেখে না তাহলে রহমানের বান্দারা কি করে আল্লাহ বলেছেন রহমানের বান্দারা রাতের বেলা তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে আল্লাহকে সাজদা দিয়ে দিয়ে রাত কাটিয়ে দেয় রহমানের বান্দারা রাতের বেলা কি করে আল্লাহর সুন্দর করে বলছেন কুরআনুল করিমের বত্রিশ নম্বর সুরা সূরাতস সাজদাইন شلون لونه الله طلع رشد شندور كون تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا ومما رزقناهم ينفقون الله طلع بول তাটা জাফা জুনু বুহুমা রহমানের বান্দাদের পিঠ সারা রাত বিছানার সাথে লেগে থাকে না কিছু মানুষ আছে সারা রাত ঘুমায় সারা রাত ঘুমায় রহমানের বান্দারা সারারাত ঘুমায় না নামাজ জাদায় করে রাতের প্রথমার্ধে তারা ঘুমিয়ে যায় সারা রাত এই পিঠকে বিছানায় লাগায় না শেষ রাতে পিঠটাকে বিছানার থেকে আলাদা করে দেয় শেষ রাতে তাদের পিঠ বিছানা থেকে আলাদা করে দিয়ে কি করে ইয়া তারা তাদের রবকে ভয়ের সাথে এবং আশার সাথে ডাকে অন্তরে ভয় থাকে মালিক এত গুনা করেছি সারা জীবন আমি এত গুনা করলাম আমি গভীর রাতে তোমাকে ডাকছি তোমার আজাবের বয়ে জাহান নামের আজাবের বয়ে ভয়ে ভয়ে তোমাকে ডাকছি এই আশা নিয়ে তুমি আমাকে মাফ করে দিবে রহমানের বান্দাদের পিঠ রাতের বেলা শেষ অংশে রাতের শেষ অংশে তাদের পিঠ বিছানায় লাগে না বরং তারা বিছানা থেকে উঠে যায় বিছানা থেকে উঠে তারা কি করে আল্লাহ অন্য অন্য আয়াতে বলেছেন মিনাল মা

তাহাজুদের নামাজে দাঁড়ায় ওয়াবিল আসারি হুম ফিরু উন করে করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে চেয়ে রাত কাটিয়ে দেয় আমাদের প্রিয় নবী রহমত আল্লিলা আল সকলেই আমার সঙ্গে পড়েন সল্লাল্লাহ আলাইহাল্লাম তার রাত কিভাবে কাটতো শোনেন বলেন তো আমাদের প্রিয় নবীজির জীবনে গুনাহের কোন দাগ আছে নাকি আরো জোরে বলেন গুনা আছে নাকি জন্ম থেকে নিয়ে অফাত পর্যন্ত নবুয়তের আগে ও মাসুম নবুয়তের পরেও মাসুম যেই নবীর জীবনে কোনো গুনাহের ছিটাফোটা নাই যেই নবীকে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন আল্লাহর পরেই হলো সেই নবীর সম্মান সেই নবীর মর্যাদা সেই নবী রাতের বেলা কি করতেন এটা কি আমরা ভালো জানবো নাকি নবীজির বিবিরা ভালো জানবেন অবশ্যই নবীজির বিবিরা ভালো জানবেন নবীজির প্রিয়তমা স্ত্রী আমাদের মা আম্মা জানা ইশারাদি আল্লাহ আনহা তিনি হাদিসের বর্ণনাকারী সাহাবি এই হাদিসটি বোহারিতে বর্ণিত হয়েছে তিনি বলেছেন নবীজি রাতের বেলা কিভাবে কাটাতেন শোনাল তিনি তিনি বলছেন রাতের বেলা এত দীর্ঘ সময় নামাজে দাঁড়িয়ে থাকতেন দাঁড়াতে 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 আল্লাহর নবীর পাগুলো ফুলে যেত আমার আপনার ঘুমাতে ঘুমাতে রাতের বেলা শরীর ফুলে গাল ফুলে আমার আপনার ঘুমাতে ঘুমাতে গাল ফুলে যায় শরীর ফুলে যায় অথচ আমার আপনার সারা দিন যায় শয়তানের ধুকায় আর যেই নবীর জীবনে গুনাহের কোন দাগ নাই চিতা ফুটা নাই সেই নবীর রাত ঘুমাতে ঘুমাতে গাল ফুলাইয়া কাটে না সেই নবীর রাত কাটে না ঘুমায়া ঘুমায়া তাহার যুদের নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ফুলিয়ে কোথায় তার আমল আর কোথায় আমাদের আমল এত দীর্ঘ সময় তিনি দাঁড়াতেন তাহাজ্জুদের নামাজে পা ফুলে যেত এই অবস্থা দেখে আমাদের মা জিজ্ঞেস করলেন লিমা তাসনাউ হাদায়া রাসূলুল্লাহ (সাঃ) আল্লাহর নবী এত দীর্ঘ রাত পর্যন্ত কেন আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কষ্ট করেন আল্লাহ তালা তো আপনাকে অটোমেটিক জান্নাতি বানিয়েছেন আল্লাহ তো আপনাকে এমনিতেই সম্মানিত করেছেন তাহলে কেন এত দীর্ঘ রাত পর্যন্ত আপনি লম্বা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করেন নবীজি তখন বললেন আয়েশা গো ও আমার স্ত্রী শোনো এই যে আল্লাহ আমাকে জান্নাতি বানালেন আমাকে সবচেয়ে বেশি সম্মানিত করলেন মর্যাদাবান করলেন এই জন্য তো আমার আল্লাহর শুক্রিয়া জানানো দরকার আমার আল্লাহ যে আমাকে এত নামত দিয়েছেন এই নিয়ামতের শুক্রিয়া হিসাবে আমি কি রাতের বেলা দাঁড়িয়ে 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 আফালা আন আমি কি আমার রবের শুকুর গুজার বান্দায় পরিগণিত হব না শুকুর গুজারি এটা অনেক বড় জিনিস নিজের বিবেককে প্রশ্ন করুন তো কতটুকু শুকরগুজারি আমাদের মধ্যে আছে এই যে আমরা অক্সিজেন গ্রহণ করছি বেঁচে থাকার জন্য বর্তমান বিজ্ঞান বলছে একজন সুস্থ মানুষ বেঁচে থাকার জন্য প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো লিটার অক্সিজেন গ্রহণ করে আমি আপনার কথা বলছি আপনি বেঁচে থাকার জন্য প্রতিদিন কয়শো লিটার অক্সিজেন দেন কথা বের হয় না না আদার দেখি খারাপ লাগতেছে আমি কি কিচ্ছা বলবো আমি কিচ্ছাও জানি অনেক সুন্দর সুন্দর কিচ্ছা জানি আমি কিন্তু এই কিচ্ছা বললে এই মাহফিলের আমানত নষ্ট হবে কি জানি বলছিলাম প্রতিদিন আপনি অক্সিজেন নেন পাঁচশো থেকে ছয়শ লিটার বাবারা ভাইয়েরা এটার দাম কত জানেন বর্তমান বাজারে পাঁচশো থেকে ছয়শো লিটার অক্সিজেনের দাম হল পাঁচ থেকে ছয় লক্ষ টাকা আমি যদি লক্ষ টাকা প্রতিদিন আপনি পাঁচ অক্সিজেন নেন কত টাকা জোরে বলেন প্রতিদিন পাঁচ লক্ষ হলে মাসে হয় একশো পঞ্চাশ লক্ষ মানে দেড় কোটি আপনার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর সম্পদ বিক্রি করে আপনি অক্সিজেন কিনতে পারবেন এখানে তো গেল দেড় কোটি এক মাসে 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 দেড় কোটি বছরে কত আঠারো কোটি তো যার বয়স যত তত দিয়ে আঠারো কোটি গুণ করে দেখেন তো জন্মের পর থেকে আজকের এই সময় পর্যন্ত মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলারের অক্সিজেন গ্রহণ করেছেন আপনি আল্লাহকে কোনো টাকা পয়সা দিয়েছেন আল্লাহর দেওয়া অক্সিজেন গ্রহণ করে আল্লাহর দেও অক্সিজেন নিয়ে বেঁচে আছেন কিন্তু তা দূরের কথা সুক্রিয়া হিসাবে পাঁচ ওয়াক্ত দিয়ে পাঁচবার আল্লাহকে সাজদাও দিতে পারেন না এমন না ফরমান হয়েছেন আপনি নবীজি তার স্ত্রীকে জবাব দিচ্ছেন তুমি যে আমাকে জিজ্ঞেস করছো কেন এত রাত পর্যন্ত দাঁড়িয়ে পা ফুলে পা ফুলাই ফেলি আব্দার শাকুরা আমি কি আমার রবের শুকর গুজার বান্দায় পরিগণিত হব না আল্লাহ আকবার কথা কি মাথার ভিতরে যায় না উপর দিয়ে যায় বুঝবার চেষ্টা করেন রহমানের বান্দারা রাতের সময় কিছু সময় তারা তাহার দাঁড়িয়ে কাটায় কারণ এই সময় দুনিয়ার আসমানে নেমে আসেন এসে আল্লাহ নিজেই আপনাকে ডাকেন পাঁচ ওয়াক্ত নামাজের মুয়াজিন হচ্ছেন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান দেন সাহেব কিন্তু তাহাজ্জুদ নামাজের মুয়াজ্জিন হলেন আল্লাহ আপনি ভুল বুঝবেন না মুয়াজ্জিন মানে হল ঘোষণাকারী তাহাজ্জুদের সময় একজন ঘোষণাকারী এসে ঘোষণা দেন ওই ঘোষণাকারীকে আল্লাহ এসার নামাজের সময় মুয়াজ্জিন সাহেব বলেছেন হাইয়ালাসলাম ফজলের নামাজের সময় মুয়াজ্জিন সাহেব বলবেন আর সল্লা তু হাইরুম আর তাহাজ্জুদের সময় এসে আল্লাহ বলেন এখন তো সবাই ঘুমিয়ে আল্লাহ তালা এসে ডাকেন মান الذাল্লাদি কে আছে এখন ঘুম ভেঙে আমাকে ডাকবা ডাকো ফাস্তাজিবালহু যে আমাকে এখন ডাকবে আমি তার ডাকের জবাব দিব মান الذাল্লাদি ইস্তাগফিরনি কে আছে গুনাহের জন্য মাফ চাইবে আমার কাছে মাফ চাও আমি মাফ করবো আলানি কে আছে আমার কাছে চাইবে চাও বান্দা তুমি যা চাইবে আমি তোমাকে দান করব যারা দুনিয়া খেরাতে সম্মানিত হয়েছেন তাদের বেশিরভাগের সিক্রেট আমল হলো তাহাজ্জুদের নামাজ কথা বুঝতে পেরেছেন দুনিয়ায় যদি ইজ্জত চা ইজ্জত চান সম্মান চান যত মাদ্রাসার ছাত্র আছে তাদেরকে বলছি অল যদি পেতে চান তাহার যুদের নাম সাজদা বাড়িয়ে দাও তাহার যুদ বাড়িয়ে দাও এলিমে আমলে যিনি সমৃদ্ধ করে দিবেন তিনি কে ইজ্জত চান সম্মান চান মর্যাদা চান রিজিক চান তাহার যুদের নামাজ বানান কারণ তাহার যুদের নামাজ হলো এমন আল্লাহ বলেছেন ওয়ামিনাল্লাইলি ফাতাহাজ وجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا কিছু অংশ আপনি তাহাজ্জু আদায় করেন এটা হচ্ছে আপনার জন্য অতিরিক্ত কার্ যদি এটা আপনি আদায় করতে পারেন আপনাকে মাকামে মাহমুদে পৌঁছিয়ে দিব তাহাজ্জুদের মাধ্যমে নবীজিকে যদি আল্লাহ মাকামে মাহমুদ দেন তো তাহাজ্জুদের নামাজের মাধ্যমে আমাদের মর্যাদা যিনি বাড়াইয়া দিতে পারেন তিনি কি আল্লাহ রহমানের বান্দাদের তৃতীয় গুণ হল ওয়াল্লাদিন রব্বিহিম সুজ্জাদ রাতের বেলা তাহাজ্জুদের নামাজে দণ্ডায়মান হয়ে আর সাজদা দিয়ে দিয়ে রাত কাটায় আমরাও পারবো না মাঝে মাঝে বলেন না ইনশাআল্লাহ নাম্বার ফোর রহমানের বান্দাদের চার নাম্বার গুণ দেখেন ভদ্র তার বিনয় এখান থেকে শেখা যায় ইবাদত করে ইবাদতের অহংকারও করা যাবে না আপনি মনে করবেন না পাঁচ অক্টের নামাজি তাহাজ্জুদ গুদারি আপনি জান্নাত পেয়ে গিয়েছেন কেয়ামতের দিন বহু আমলদার মানুষ জাহান্নামে জাহান নামে যাবে আবার কেয়ামতের দিন কিছু মানুষ আমল কম দিয়েও আল্লাহর দয়ায় জান্নাতে চলে যাবে জান্নাতে যাওয়ার জন্য আমলের সাথে আল্লাহর রহমেরও দরকার আল্লাহর দয়ারও দরকার রহমানের বান্দাদের চার নাম্বার গুণ হলো তারা ইবাদতের সাথে সাথে জাহান্নামের আজাবের ভয় করে জাহান্নামের আজাব থেকে আল্লাহর কাছে পানা চায় দোয়া করে আল্লাহ তালা তাদের কথা এভাবে বললেন ওয়াল্লাযীনা ইয়াকুনুনা রব্বানা যিফ আন্না আযাব জাহান্নাম ইন্ন আযাবাহা রহমানের বান্দা হলো তারা জাহান নামের ভয়াবহ আজাব থেকে আল্লাহর কাছে পানা চাই যারা যারা বলে হে আমাদের রব আপনি আমাদেরকে জাহান নামের সর্বনাশা আজাব থেকে বাঁচান জাহান নাম হলো এত ভয়াবহ জায়গা এই জাহান এটাকে তিন হাজার বছর ধরে উত্তাপ দিয়েছেন কি জাহান নামের আগুনকে প্রথম এক হাজার বছর উত্তাপ দেওয়ার পরে এটা রক্তিম বর্ণ ধারণ করেছে পরবর্তী পর্যায়ে আরও এক হাজার বছর উত্তাপ দেওয়ার পরে এটা বর্ণ ধারণ করেছে এর পরবর্তী পর্যায়ে আরও এক হাজার বছর উত্তাপ দেওয়ার ফলে এটা তমসাচ্ছন্ন নিকশ কালো অন্ধকারে পরিণত হয়েছে জাহাঙ্গামের আগুনের কালার হল অন্ধকার কালো দুনিয়ার আগুন এখানে যদি আপনি সবগুলো লাইট বন্ধ করে দিয়ে আগুন জ্বালা দুনিয়ার আগুনের কালার হল একটু লাল বর্ণের দেখবেন আগুন জ্বালালে আশেপাশে আশেপাশে দেখবেন লাল হয়ে যাবে আলোকিত হয়ে জায়গায় জাহান নামের আগুন এত আলোকিত আগুন জন্মে সেটাও তমসাচ্ছন্ন অন্ধকার হয়ে যায় আল্লাহ বলেছেন রহমানের বান্দাদের গুণ হল ওই জাহান নামের ভয়ে তাদের কলিজা থর থর করে কেঁপে উঠে এবং জাহান্নাম নাম থেকে আল্লাহর কাছে পানা চাই ইবাদত বন্দেগি করে সে জাহান নাম থেকে বেঁচে যাবে হেমনটা ভাবে না জাহান নাম থেকে আল্লাহর কাছে পানা চাই দোয়া করে আমাদের নবীও তো সব সময় দোয়া করতেন আল্লাহ হুম্মা ইন্নি আজ আলু কারি দ কাবল জান্না ও আহমদ বিকামিনা দাবি আবার ফজর এবং মাগরীবের নামাজের ফরজের পরে নবীজি সাতবার জাহান নাম থেকে পানা চাইতেন কার কাছে এই দোয়াটা আপনারাও করবেন ফজরের নামাজ আর মাগরীবের ফরজ নামাজের পরে সাতবার পড়বেন আল্লাহুম্মা আজিরনি মিনান দেখি পড়ে আমার সঙ্গে জবানটা খুলে দেন বলেন আল্লাহ আল্লাহুম্মা আরো জোরে বলেন আল্লাহ আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার এই দোয়া পড়বে আবার নবীজি শিখিয়েছেন যখন তোমরা নামাজ আদায় করো সালাম ফেরানোর আগে আল্লাহর কাছে চারটা বিষয় থেকে পানা চাও জুড়ে বলেন কয়টা আমাদের দেশের নিরানব্বই ভাগ মানুষ এই দোয়াটা জানে না অবস্থা হলো এমন তাসাহুর যখন পড়ে আর তা হইয়া তুল্লা তাসাহুর শেষ করে দুরুদ পড়ে দোয়ায় মাসুরা পড়ার পরে যদি জামাতের নামাজ হয় তার আগে শেষ হয়ে গেলে ইমাম সাহেবকে সিগনাল মারে এরকম সিগনাল দেনে ওলা মুসল্লি তো আমাদের এলাকায় নাই যদি কেউ ইমাম সাহেবকে সিগনাল দেওয়ার জন্য এরকম আওয়াজ করে গলায় খর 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 করে কাশি মারে তার নামাজ বাতিল নষ্ট হয়ে যাবে নবীজি বলেছেন সালাম ফিরানোর আগে চারটা জিনিস থেকে আল্লাহর কাছে পানা চাও এই দুয়া আমরা অনেকেই জানি না কি সুন্দর দোয়া নবীজি শিখিয়েছেন দোয়া করো আল্লাহর কাছে আল্লাহ ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আদাবিল আযাবিল কবর ওয়া ফিতনাতিল মাহিয়াওয়াল মামাত ওয়া ফিতনাতিল মসীহিদ কে কে পারে এই দোয়াটা হাত তুলেন তো কয়েকজন জন মাত্র দেখছেন বাকিরা পারে না গুগলে সার্চ করবেন দোয়াটা চলে আসবে মুখস্থ করতে পারবেন না একবার আমার সাথে পড়েন মুখের জলতা যাবে বলেন আল্লাহ হুম ইন্নি আউ জুবিকা মিন আদাবি জাহান্নাত ওমিন আদাবিল কবার ওয়ামিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাথ ওয়ামিন ফিতনতিল মাসি এ হেন কি সুন্দর দোয়া টপিজি শিখিয়েছেন আল্লাহ হুম ইন্নি আহুদু বিগামিন আদাবি জাহান্নাম হে আল্লাহ জাহান্নাম এ রাজাব থেকে বাঁচা ওয়মেন আদাবিল কবর কবরের রাজাব থেকে বাঁচা ওয়মেন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামা জীবন আর মরণের ফিতনা থেকে বাঁচাও ওয়মেন ফিৎনতিল মাসি হেন দাজ্জাল মাসি দাজ্জালের ফিত্না থেকে বাঁচাও বলে না আমি তাহলে রহমানের বান্দার দের স্বভাব হলো জাহান্নাম থেকে পানা চাইবে কার কাছে আল্লাহ কষ্ট হচ্ছে আপনাদের এখনকার পয়েন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ তবে ভয় পাইয়েন না বেশি লম্বা হবে না মনোযোগ থাকবে তো নাম্বার ফাইভ রহমানের বান্দাদের পাঁচ নাম্বার গুণাবলি হল রহমানের বান্দারা কিপটা হয় না আবার অপব্যয়কারী হয় না কিছু মানুষ আছে দেখবেন টাকা পয়সা আছে তারপরে কিপটামি করে কিপটুস টাকা পয়সা আছে এই যে এত শীত পড়েছে দেখবেন একটা সোয়েটারও কিনে না একটা মাফলারও ভারী কাপড় কিনে না এই জাতের কিপটাও দেখবেন সমাজে মাঝে মাঝে দেখা যায় টাকা পয়সা আছে তাও দেখা যায় ছেঁড়া লুঙ্গি ছেঁড়া কাপড় গায়ে দেয় টাকা পয়সা আছে কিনে না এই রকম স্বভাব আবার টাকা পয়সা আছে কিন্তু বাঁচায় খরচও করে না ভালো খায় না অবশেষে দেখা যায় বার্ধক্য বয়সে এমন রুখ সুখ হয় কি করে যে টাকা পয়সা জমিয়েছে শেষ বয়সে সব টাকা চিকিৎসায় চলে যায় কার জন্য আপনি জমান আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তি না ফরমান যাকে আল্লাহ আমন দেওয়ার পরেও ভালো খায় না ভালো পড়ে না সেজন্য আল্লাহর সাথে না না শুকুরি করে না ফরমানি করে আল্লাহ যাকে নেয়ামত দিয়েছেন এই নিয়ামতের বহি প্রকাশ ঘটুক এটা আল্লাহ পছন্দ করেন আপনার যতটুকু আছে সামর্থ্যের আলোকে আপনি পড়বেন খাবেন ওই রকম চলাফেরা করবেন কিপতানি করবেন না আবার কিছু মানুষ আছে দেখবেন টাকা পয়সা আছে বলে এত খরচ করে হারাম পথে খরচ করে অপব্যয় করে আপনার টাকা পয়সা আছে বলে আপনি টাকা পয়সা নাচ গানে খরচ করতে পারবেন না এটা অপব্যয় আপনার টাকা পয়সা আছে বলেই ছেলে মেয়ের বিয়েতে গায়ে হলুদের গায়ে হলুদের নামে গান বাজনা আর অপসংস্কৃতির সংস্কৃতির চর্চা করতে পারবেন না এটা অপব্যয় টাকা পয়সা আছে বলেই আপনি মদের বারে যেতে পারবেন না নাইট ক্লাবে যেতে পারবেন না আল্লাহ তালা বলছেন রহমানের বান্দারা অপব্যয় করে না আবার কিপটামিও করে না বরং রহমানের বান্দারা হয় দানশীল জোরে বলেন রহমানের বান্দারা হয় কি আল্লাহ তালা বলছেন فقو لم يسلفوا ولم يقتروا وكان بين ذلك قواما رحمن الباندا غلطارا كريبونو تايبا অপও বেকারী হয় না যারা বরাম কা না বাইনা দালাইকা কওয়ামা পন্ত অবলম্বন করে চলে রহমানের বান্দরা কেমন হয় শুনেন আল্লাহ তাআলা ওন্নায়েতে বলেছেন ওয়া লা তাজাল ইয়াদাকা মগলুলাতান ইলা উন পিকা ওয়া লা তাবসন্তহা কুলাল বাসতি ফাতকুদামালুমামহ সুরা আল্লাহ তালা বলেছেন তুমি তোমার হাতকে ঘাড়ে আবদ্ধ করে রেখো না এটা একটা রূপক কথা এর মানে হলো আপনি আপনার হাতকে কৃপন বানিয়ে ফেলবেন না আবার আল্লাহ বলেছেন এটাকে আবার একেবারে মেলেও দিও না অর্থাৎ যা আছে সব কিছু দান করে দিও না কি সুন্দর আল্লাহ শিখালেন বান্দা তোমাকে আমি যা দিয়েছি তোমার প্রয়োজন মতো তোমার পরিবারের প্রয়োজন মতো এগুলা তুমি খরচ করো খাও পড়ো সুন্দর জীবন যাপন করো আর আমি আল্লাহ তোমাকে দেওয়ার পরে পরে খরচের তোমার প্রয়োজনীয় খরচের পরে যা থাকে সেগুলো দিয়ে দিতে হবে যার পথে তিনি কি কারণ এই সম্পদ আমাকে আপনাকে দিয়েছেন কি আল্লাহ সম্পদ জমিয়ে রাখবেন না সম্পদ জমিয়ে রাখা বুকামি আপনি সম্পদ জমিয়ে রাখলেন এখন যদি মারা যান এই সম্পদ আপনার সাথে যাবে না বরং আপনার প্রয়োজন সম্পদ গুলো খরচ করে ছেলে মেয়েদের জন্য যতটুকু দরকার ততটুকু রেখে বাকিটা আপনি খরচ করবেন কার পথে আরো জোরে বলেন কার পথে তাহলে রহমানের বান্দারা কৃপণ হয় না অপবেকারীও হয় না বরং রহমানের বান্দারা হয় দানশীল জুড়ে বলেন রহমানের বান্দারা হয় কি আমরা দানশীল হতে পারবো তো বুঝা যাবে নাম্বার সিক্স ছয় নাম্বার রহমানের বান্দাদের ছয় নাম্বার বৈশিষ্ট্য হলো বাকি পয়েন্টগুলো কিন্তু বেশি করা আমি কি বলবো না অফ করে দিব যদি আমার কারো কারো গায়ে লাগে বলবো বলবো রহমানের বান্দাদের ছয় নাম্বার গুণাবুলি হলো তারা কারো তারা আল্লাহ সাথে কাউকে শরিক করে না শির করে না তারা সুদিনেও ডাকে আল্লাহ দুর্দিনেও ডাকে আল্লাহ সুস্থতায়। আল্লাহ অসুস্থতায়ও আল্লাহ আল্লাহ সুখের সময়ও আল্লাহ দুঃখের সময়ও আল্লাহ আল্লাহতলা বলছেন ওয়াল্লাদিন আলায়া দহ না বাহাল্লা আখর রহমানের বান্দা হল তারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে না যারা আমার দেশে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর জিকির করে আবার দেখা যায় ল্যাংটা পীরের জিকিরও করে কিছুক্ষণ ডাকে আল্লাহ আল্লাহ আবার কিছুক্ষণ কয় সেরালি বাবা মেরালি বাবা টাকি বাবা বদনা বাবা ল্যাংটা বাবা খাজা বাবা গাজা বাবা এই রকম খাজা আর গাজার নামে জিকির আছে না নাই আল্লাহ বলেছেন রহমানের বান্দারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো জিকির করে না রহমানের বান্দারা সুস্থ তখনও বলে আল্লাহ অসুস্থ যখন হয়ে যায় নবীর মতো তখন তারা যার জিকির করে যাকে ডাকে তিনি কে আল্লা নবী অসুস্থ কি করেছিলেন গোটা শরীর তার পচে গিয়েছিল আঠারো বছর অসুস্থ তিনি কাকে ডেকেছিলেন শোনে আল্লাহ কোরআনে বলেছেন ওয়া আইয়ুবা ইদনা দারবাবু